প্রাইমারি স্কুলের অনিয়ম খুঁজতে ঢাকায় অভিযান চালালেন খোদ প্রতিমন্ত্রী জাকির হোসেন। তিনটি সরকারি স্কুলে গিয়ে দুই শিক্ষিকাকে বরখাস্ত করলেন তিনি। দীর্ঘদিন অনুপস্থিত থাকার পরও ব্যবস্থা না নেয়ায় এক শিক্ষা অফিসারকে শোকজ করেছেন প্রতিমন্ত্রী। এখন থেকে এই অভিযান চলবে বলেও জানান তিনি।
ঢাকার সরকারি প্রাইমারি স্কুলগুলোর মান নিয়ে প্রশ্ন অনেক দিনের। এছাড়া শিক্ষকের বিরুদ্ধে অনিয়মের অভিযোগও পুরনো। এসব খুঁজতে ভাসানটেক, ইব্রাহিমপুর ও নাখালপাড়ার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অভিযান চালান প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী। তিনি প্রমাণ পান, ইব্রাহিমপুরের স্কুলে ২ মাসেরও বেশি সময় ধরে অনুপস্থিত শিক্ষিকা আফরোজা পারভিন। তাকে বরখাস্ত করার নির্দেশ দেন প্রতিমন্ত্রী।
ছুটি বলতে উনি বরাবরই অনেক আগে থেকেই ডিজি অফিসের যে প্রোগ্রামগুলো, শিক্ষা সপ্তাহ, আপনার যেমন বই বিতরণ অনুষ্ঠান, মানে বিভিন্ন দিবসগুলোতে উপস্থাপনার কাজ, এগুলোতে উনি করে থাকেন।
সেখান থেকে প্রতিমন্ত্রী যান নাখালপাড়া প্রাইমারি স্কুলে। দেখতে পান এক প্রাথমিক শিক্ষা অফিসারের স্ত্রী শিক্ষিকা রীতারানী দাস ৩ বছর ধরে স্কুলে আসছেন না। অভিযোগ পাওয়া যায় স্বামীর ক্ষমতার সুযোগ নিচ্ছেন তিনি।
নাখালপাড়াও আসে আরেক অভিনব ঘটনা লক্ষ্য করলাম, সেটা হলো ক্ষমতার কিভাবে অপব্যবহার হয়। কোনোদিনই সেই স্কুলে আসে না। আমি তার খাতাপত্র চেক করে আমি অলরেডি তাকে ব্যবস্থা নেওয়ার জন্য বলছি। ইতিমধ্যে ওরা নাকি নতুনভাবে এটা জানার পরে হয়তো যে নতুনভাবে কিছু করার, ব্যাকডেটে কিছু করার চেষ্টা করতেছে।
দায়িত্ব নেওয়ার পর এরকম দুবার ঝটিকা অভিযান চালালেন প্রতিমন্ত্রী। বললেন, প্রাথমিক শিক্ষার মান ও শৃঙ্খলা ফেরাতেই এই পদক্ষেপ।
সবাই মিলে একসাথে মিলেমিশে কাজ।
Boni Ibne Kamal, Independent News, Dhaka.
এ বিষয়ে আরও জানাতে বার্তাকক্ষ থেকে সরাসরি যোগ দিয়েছেন সহকর্মী বনি ইবনে কামাল। বনি, ৩ বছর ধরে একজন শিক্ষক অনুপস্থিত, এই দৃশ্য মন্ত্রী নিজেই দেখেছেন, তার প্রতিক্রিয়া কি ছিল আর কি বলছে স্কুল কর্তৃপক্ষ এ বিষয়ে?
মন্ত্রী আসলে দায়িত্ব নেওয়ার পর গত মাসে এরকম একটি অভিযান চালিয়েছেন, কিন্তু আজকের অভিযান আসলে যে জিনিসটি দেখা গেছে যে ৩ বছর যাবত একজন শিক্ষিকা অনুপস্থিত এবং তিনি নিয়মিত বহাল তবিয়তে বেতন ভাতা তুলছেন, এই বিষয়টি দেখে আসলে মন্ত্রী বিস্ময় প্রকাশ করেছেন এবং তিনি বলছেন যে আসলে তার উপরে যারা সংশ্লিষ্ট কর্মকর্তা রয়েছে, দায়িত্বপ্রাপ্ত শিক্ষা অফিসাররা, তারা আসলে কেন এই জিনিসটি আমলে নেয়নি অথবা এখন পর্যন্ত তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি, এই বিষয়ে কিন্তু মন্ত্রী আসলে এক ধরনের ক্ষোভ প্রকাশ করেছেন। মন্ত্রীকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আসলে এ ধরনের ঘটনা কিন্তু অহরহ আমরা দেখছি, শুধুমাত্র যে আজকে আমরা যেটা দেখলাম নাখালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গীতারানী সরকার অনুপস্থিত, বিষয়টা কিন্তু এমন নয়, এছাড়াও অনেকেই এরকম আছেন যারা অনুপস্থিত আছেন, তাদের বিষয়ে আসলে কি ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলছেন যে আমরা তালিকা করছি এবং দেখছি যে আসলে কারা এই কাজগুলো করছে এবং খুঁজে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যেমন আজকে আমরা দেখেছি যে আসলে একজন শিক্ষক, দুইজন শিক্ষককে মোট বরখাস্ত করা হয়েছে, যার মধ্যে একজন আছেন ৩ মাস ধরে তিনি আসলে স্কুলে আসছেন না এবং তিনি যে কারণ দেখাচ্ছেন সেটা আসলে কোনো যৌক্তিক কারণ বলে কর্তৃপক্ষরা মনে করছে না।
বনি, দায়িত্ব নেওয়ার পর এ নিয়ে দুবার কিন্তু আমরা দেখলাম যে এ ধরনের অভিযান চালালেন প্রতিমন্ত্রী। অভিযান কতদিন চলবে বলে জানানো হয়েছে?
আচ্ছা, আমরা এই ব্যাপারে আসলে প্রতিমন্ত্রীর সাথে কথা বলেছিলাম যে আমরা অতীতেও দেখেছি এরকম বিভিন্ন ধরনের অভিযান বা এটি, আপনি আসলে এই অভিযানটা কতদিন চালাবেন, এই প্রশ্নের প্রেক্ষিতে আসলে তিনি কিন্তু খুব সুস্পষ্টভাবেই বলছেন যে এ ধরনের অভিযান তিনি কন্টিনিউ চালাবে এবং যতদিন পর্যন্ত প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন করা সম্ভব না হবে এবং যে শৃঙ্খলার কথা বলা হচ্ছে সেই শৃঙ্খলা যতদিন পর্যন্ত না ফেরাতে পারবেন ততদিন পর্যন্ত তিনি এই অভিযান চালিয়ে যাবেন বলে আমাদের জানিয়েছেন। আমরা আরও জানতে চেয়েছিলাম যে আসলে আজকে তো আমরা তিনটে স্কুলে দেখলাম এবং এর আগেও তিনি একটি অভিযান চালিয়েছেন তিনটে স্কুলে, এরকম অল্প সংখ্যক স্কুলের মাধ্যমে আসলে অভিযান চালিয়ে কি পুরো bangladesh টা কভার করা সম্ভব হবে কিনা সে ব্যাপারে তিনি বলছেন যে আসলে দ্রুতই একটি ব্যবস্থা তিনি প্রণয়ন করতে চাচ্ছেন যার মাধ্যমে রেগুলার যেন এই স্কুল, বিশেষ করে প্রাথমিক সরকারি স্কুল যেগুলো আছে সেগুলোতে পর্যবেক্ষণ করা হয় এবং নজরদারিতে রাখা হয় শিক্ষকরা ঠিকমতো ক্লাসে আসছেন কিনা, শিক্ষার্থীদের পড়াশোনার মান উন্নয়নে তারা আসলে কতটুকু অবদান রাখছে সেই বিষয়টি তারা দেখবেন বলে আমাদেরকে জানিয়েছেন প্রতিমন্ত্রী। আমরা তাকে আরও বলেছিলাম যে আসলে আমরা যেমনটি দেখলাম যে ৩ বছর ধরে অনুপস্থিত, ৩ মাস ধরে অনুপস্থিত, তাদের বিরুদ্ধে আপনারা যে ব্যবস্থা নিচ্ছেন সে ব্যবস্থা আসলে পর্যাপ্ত কিনা, তা তিনি বলছেন যে এই ব্যবস্থার মাধ্যমে আসলে একটি মেসেজ দেওয়া হচ্ছে, পর্যায়ক্রমে সবার বিরুদ্ধে এমন ব্যবস্থা নেওয়া হবে।
প্রাইমারি স্কুলে অভিযানের বিষয়ে জানাচ্ছিলেন বনি ইবনে কামাল।